ঈদের দিনে সকালবেলার সব থেকে সুন্দর দৃশ্য হচ্ছে আব্বু, ভাইয়া, জাহিদ ও আমার দুই ছেলেকে নিয়ে নামাজ পড়তে যাওয়া। এটা দেখে আমার জানি প্রাণটা জুড়িয়ে যায়। আল্লাহ তাআলা জানি সবসময় তাদের এই বন্ডিংটা এমনই রাখেন। Hello everyone, welcome to my page Khayel Moni. ঈদের দিনের সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করেছি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
ওকে নামাজের জন্য রেডি করিয়ে দেবার পর সবার প্রথমে কাজ হচ্ছে বেডটাকে সেট করা। তো আমি যেটা করলাম, আমার এক বড় আপুর দেওয়া গিফট আমাকে, উনি আমাকে অনেক বেশি ভালোবাসেন, ওনার নাম হচ্ছে কলি আপু, আমি ওনাকে কলি আপু বলেই ডাকি। উনি এর আগেও আমাকে একটা বেডশিট হচ্ছে গিফট করেছিলেন, ওইটাও আমার অনেক পছন্দ হয়েছিল। আর এটাও ওই সিমিলার ওইটার মতোই এই বেড বেডশিটটাও। পরে হচ্ছে আমি কোনো একটা স্পেশাল ওকেশনে এটা বিছাবো ভেবে রেখেছিলাম। তো ঈদ তো আমার কাছে অবশ্যই অনেক স্পেশাল, তাই যার কারণে ঈদের দিনে আমি এই বেডশিটটাকে আমার বিছানাতে আর কি সেট করে। এরপর সব থেকে বেদনাদায়ক সময় হচ্ছে এইটা, এইটার বিষয়ে নাই বলি। আর এই যে জাহিদকে এখানে দেখতে পাচ্ছেন, ওর আগের দিন রাতে যেহেতু ভীষণ জ্বর ছিল, যার কারণে ও কোনো কাজই এইবার ঈদে করতে পারেনি, ও রেস্ট করেছিল পুরোটা দিন। আমি পুরো বাসাটাকে ক্লিন করার পর একটু নামাজ পড়ে নিয়েছিলাম। নামাজ শেষ করে ঈদের ড্রেস পরে তারপর একটু হালকা পাতলা সাজুগুজু করে নিচে আসছিলাম। নিচে এসে দেখি এই যে সব প্রসেসিং শেষ। ছোটোবেলা থেকেই মামার সাথে হাম্বা কাটিকাটি যখন করতে বসতাম তখন ফ্যামিলি সবাইকে নিয়ে বসতাম, আর এতে করে আমার ঈদের আনন্দ দ্বিগুণ হয়ে যেত। তবে এই দুই তিন বছর যাবৎ মানে বিয়ের পর থেকে আমার আমি এই জিনিসটা অনেক বেশি মিস করি। তারপরেও জাহিদ যথেষ্ট চেষ্টা করে। আমার এই বাসাতে কি হয়, ছেলেরাই সব কাজ শেষ করে ফেলে, তবে জাহিদ চেষ্টা করে। ও বলে যে আমার বুড়িমণিকে একটু বসতে দাও, ও একটু গোস্ত কাটি কাটি করুক। মানে ও ভালোভাবেই জানে যে আমি এগুলো করতে খুব ভীষণভাবে পছন্দ করি। এরই মধ্যে আমি তো রামলালের কথা বলতে ভুলে গিয়েছি। রামলাল এমন এমন কাণ্ড ঘটিয়েছিল ঈদের দিন সকাল থেকে, মানে ও কাউকে গোস্ত দিতে যাচ্ছিলাম তখনই সে আমার উপর অ্যাটাক করছিল। মানে ও চাচ্ছিল না, ও শুধু এটাই বলছিল মনি কেন এতগুলো গোস্ত নিয়ে চলে যাচ্ছে। ও বুঝছিল না যে এটা দান করতে হয়। তারপরে ওকে আমি অনেকক্ষণ বোঝানোর পরেও ওকে বোঝানো সম্ভব হয়ে উঠেছিল না। এরপর আমরা বাবা মেয়েতে মিলে আত্মীয় স্বজনদের বাসায় যে গোস্ত পাঠাবো সেটা ভাগ করছিলাম। আমি এমনিতে তো বাসা থেকে বের হতে একদমই পছন্দ করি না, অলওয়েজ রুমের মধ্যে বন্দি থাকি, কিন্তু ঈদের সময় আমার হচ্ছে গোস্ত দিতে যেতে খুব ভালো লাগে। তো এটা আমি ছোটোবেলাতে করতাম, আর এখানে বিয়ের পরে এসেও করছি। প্রথমে আমি বড় ভাবির বাসাতে গিয়েছিলাম, এরপর আমাদের আর ধারে কাছে যত আত্মীয় স্বজন ছিলেন সবার বাসাতে গিয়েছিলাম। সবার দেওয়া শেষ করে আমি চলে গিয়েছিলাম দূরে যত আত্মীয় স্বজন আছেন ওনাদের বাসায়। এইখানে সাদিয়া সুমায়াকে দেখতে পাচ্ছেন। আমরা তিনজনে মিলেই দূরের যত আত্মীয় স্বজন আছেন ওনাদের বাসায় গিয়েছিলাম। জাহিদের প্রচণ্ড জ্বর ছিল, তো ও বাসায় রেস্ট করছিল। এরপরে এই যে আমার এই মেয়েকে দেখতে পাচ্ছেন, ওর কথা আমি আমার বার্থডেতেও বলেছিলাম। হ্যাঁ, আমি ওকে ভীষণভাবে মিস করছিলাম বার্থডের দিনে। তো আর কি এখানে আমার ওর সাথে দেখা হয়ে গেল।
এরপর বাসায় এসে একটু রেস্ট করেছিলাম, হালকা পাতলা কফি খেয়ে নিয়েছিলাম, একটু নাস্তা করেছিলাম। তারপর জাহিদের শরীরটা একটু ভালো দেখাচ্ছিল। তারপর ও আর আমি মিলে আম্মুদের বাসায় গোস্ত দিতে গিয়েছিলাম।
ওইখান থেকে এসে বাচ্চাদের ডিমান্ড যে মনি হচ্ছে তুমি আমাদেরকে কোফতা বানিয়ে খাওয়াবে। তো আমি যেটা করেছিলাম, বাটনা গোস্তর মধ্যে পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো, মরিচ, জিরে গুঁড়ো, আদা রসুনের বাটনা, কর্নফ্লাওয়ার আর বেশ কিছু ময়দা মিক্স করেছিলাম, আর সাথে ছিল পেঁয়াজ কুচি। That's it, এতটুকু। এরপর ভালো করে মিক্স করে নিয়েছিলাম।
আসলে এই কোফতার বিষয়টা এসেছে এভাবে যে আমি ছোটবেলা থেকেই দেখতাম আমাদের বাসায় যখন কোরবানি হতো তখন আম্মু, খালামণি ওনারা সলিড কিছু গোস্তকে তুলে রেখে কোফতা বানিয়ে দিতেন।
তো সেই গল্প আমি তাদের শুনিয়েছিলাম, আর সেই সুবাদেই তারা কোফতা খেতে চাচ্ছিল আমার কাছে। শুধুই কোফতা নয়, আমরা যত কাজিনেরা মিলে ঈদের দিন সন্ধ্যার পর নিয়ে শিখের মধ্যে কলিজা ভরে ওইটাকে আগুনে পুড়িয়ে খেতাম, হালকা একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে। তো এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য আর কি ওদের সাথে এই গল্পগুলো শুনিয়েছিলাম, আর এখন ওরাই উল্টে আমাকে বলছে এমনটা করে দিতে। তো যেহেতু আমি সারাদিন ভীষণ খাটাখাটি করেছিলাম, একটু টায়ার্ড হয়ে গিয়েছি, তাই আম্মুর ওইখান থেকে আসার পরে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো বাচ্চাদের সাথে যেহেতু ডিল করা ছিল, তাই বাচ্চারা সব কিছুই ওরাই রেডি করে রেখেছিল। গোস্তটা ওরাই ব্লেন্ড করেছিল, আমি উঠে শুধু একটু সব মশলাগুলো একসাথে করে দিয়ে মিক্স করে বানিয়ে ভেজে ওদেরকে খাওয়িয়েছিলাম। That's it, এতটুকুই করেছিলাম। আমি আর অন্যান্য কিছু করে খাওয়াতে পারিনি, কারণ আমি ভীষণ টায়ার্ড ছিলাম, আর ওরাও এতটুকুতেই অনেক খুশি ছিল।
একটা মেয়ে মানুষের জীবন অতটাও সহজ হয় না, কারণ আমরা বিশ বাইশটা বছর একটা ফ্যামিলি থেকে এসে আবার নতুন করে আরেকটা ফ্যামিলি যখন জয়েন করি, তখন আমাদের মতের বিরোধ হতে পারে, নানান ধরনের সমস্যা হতে পারে। আমি এক কালচারে বড় হয়েছি, এটা এইখানে এসে আরেকটা কালচার, সো আমরা অনেকগুলো প্রবলেম ফেস করে থাকি, বিশেষ করে মেয়েরা। তো আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাসার মানুষজন অনেক ভালো, ওনারা অনেক সাপোর্টই, আমাকে যে কোনো বিষয়ে অনেক সাপোর্ট করেন। সো আমি সব দিক থেকে সাপোর্ট পাই। আমি যেমনটা নিজের বাসায় করে আসছি, আমি ঠিক তেমন স্বাধীনভাবে এখানেও চলতে পারি।
বড়দের থেকে আদর, স্নেহ আর ছোটদের থেকে ভালোবাসা আমি প্রথম থেকেই পেয়ে আসছি, সেটা নিয়ে আমার বিন্দু পরিমাণ কোনো আক্ষেপ নেই। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাকে একটা ভালো ফ্যামিলিতে বৌমা হিসেবে পাঠিয়েছেন, তার জন্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। তো আজকে এই পর্যন্তই। আশা রাখছি সবার ঈদ অনেক ভালোভাবে কাটিয়েছেন, সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।